সব পাবেন, ব্যাগ থেকে শুরু করে ড্রেস, মশারি, কম্বল, বালি সেট, কি চাই সবকিছু আছে এই কম্বোতে। এইরকম একটা কম্বল তো ভাইয়া যদি মার্কেটে আমরা কিনতে যাই তিন থেকে চার হাজার টাকা আমাদের ধরতে হয়।
রাইট।
আর এই ফুল এতগুলো জিনিস একশো আট একশো একানব্বই পিসের।
এই শীতে বাবুদের জন্য যারা ভালো মানের একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বো প্যাকেজ নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। আপু ঘটনা কি, বাচ্চাদের কম্বল গায়ে দিয়ে আছেন আপনি?
ভাইয়া এত আরাম, এত সফট, আর উইন্টার চলে আসছে, বাবুদের জন্য এত সুন্দর কম্বল আনছে Nuha Baby Collection, আমাদের জন্য কেন আনেন? এই জন্য আমি জেলাস ফিল করে বাবুরটা হচ্ছে কি সরে দিয়ে আসি।
আচ্ছা সেটা বলুন, এইখানে আছে কত পিসের কম্বো সেট দেখাচ্ছেন?
এইখানে আজকে ভাইয়া এমন একটা ধামাকা কম্বো সেট দেখাবো যেখানে হচ্ছে আপনারা তেইশটা আইটেমের একশো একানব্বই পিস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার মানে এই শীতে বাবুদের জন্য যারা ভালো মানের একটু প্রিমিয়াম কোয়ালিটির একটা কম্বো প্যাকেজ নিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য। তো আজকে কি কি আছে আপু?
পুরো উইন্টার কভার করবে, গরম পর্যন্ত চলে যাবে এবং সামনের উইন্টার পর্যন্ত আপনারা এগুলো ইউজ করতে পারবেন। এতগুলো জিনিস দিয়ে দেবো।
আচ্ছা, এই ব্যাগটাও কি সাথে আছে নাকি?
হ্যাঁ, সব পাবেন, ব্যাগ থেকে শুরু করে ড্রেস, মশারি, কম্বল, বালি সেট, কি চাই সবকিছু আছে এই কম্বোতে।
আচ্ছা, তো শুরু করবো কোনটা দিয়ে আপু?
এখান থেকে শুরু করি। ফার্স্ট হচ্ছে একটা মশারি দেওয়া আছে, এইটা তো মানে জোস, ঠিক আছে। এটা ছয় মাস না, এটা আপনি দুই বছর পর্যন্ত বাচ্চাকে এখানে ঘুম পাড়াতে পারবেন।
আচ্ছা,
আছে আমাদের একটা সেট। এখন অনেকে বলবে নিচে বেড কই, কোনো চিন্তা নাই তো, এই যে কম্বলটা এখানে বিছিয়ে দিবেন, তার উপর হচ্ছে বাবুকে ঘুম পাড়াবেন। এটা ডাবল লেয়ারের কম্বল হওয়াতে এটা কিন্তু একেবারে শীতটাকে ফুল কভার করবে। এটা এত সফট।
আর এটা তো অনেক সফট কিন্তু।
হ্যাঁ, এটা আমাদের চায়না ইম্পোর্টেড করা, এটা কিন্তু কোনো ধরনের বাংলার লোকাল প্রোডাক্ট নাই, এরকম একটা বক্সে পেয়ে যাবেন।
আচ্ছা
তো বুঝতেই পারছেন যে এটা কতটা পরিমাণে প্রিমিয়াম।
আচ্ছা, ওকে, এরপরে কি আছে?
এন্ড এখানে চলে আসি, এখানে আমাদের খুব সুন্দর করে নকশি কাঁথা থাকবে। আমি একটা কাঁথা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, যে এগুলো কিন্তু বাবুদের জন্য অনেক বেশি কমফোর্টেবল, কারণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল হতে কিন্তু তারা খুব ইজিলি হচ্ছে গিয়ে এগুলো বাবুকে ইউজ করতে পারবে।
আচ্ছা, কালার কি চাইলে কাস্টমাইজ করা যাবে?
হ্যাঁ, কালার কাস্টমাইজ করা যাবে, কোনো সমস্যা নেই। এখানে মোজা সেট আছে, মানে তিনটা পিস মিলে হচ্ছে গিয়ে একটা সেট করা হয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন। আছে আমাদের এই সেটটা, এইটা তো মাস্ট নিড। এখানে ব্রাশ থেকে শুরু করে nail cutter, scissor, nose cleaner, tongue cleaner সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন এখানে। ইভেন হচ্ছে আপনার নখ কাটার জন্য মানে সবকিছু দেয়া আছে।
আচ্ছা, ওকে।
এখানে আছে হচ্ছে একটা ব্রাশ, যেটা বেসিক্যালি হচ্ছে আমরা বাবুদেরকে কিন্তু এরকম একটা ফিডার প্রোভাইড করতেছি। এই ফিডারটা পরিষ্কার করার জন্য হচ্ছে এই ব্রাশটা দিয়ে দিচ্ছি, কারণ হাইজেনিক মেনটেন অবশ্যই করতে হবে, আর শীতকালে তো এটা মাস্ট একটু বেশি প্রয়োজন হয়।
আচ্ছা, এখানে রামপার সেট দিতেছি মনে হয়।
হ্যাঁ, রামপার সেট আছে, দেখেন কি কিউট, এটা একেবারে নবজাতক বাচ্চার জন্য। এই যে এখানে আমরা দুইটা কালার পেয়ে যাচ্ছি।
আচ্ছা,
এন্ড এই পাশে যদি দেখেন, এটা আমাদের আট পিসের একটা রুমাল সেট আছে। ওয়াও, এটা হচ্ছে মুখ পরিষ্কার করা যাবে, শরীর পরিষ্কার করতে পারবেন ইজিলি। এন্ড এখানে খুব কিউট করে হচ্ছে দুইটা বিব দেওয়া আছে। দেখেন বিব হচ্ছে গিয়ে বাচ্চাদের তো দেখা যায় অনবরত লোল পড়তেই থাকে পড়তেই থাকে, যার কারণে আমরা বিব দিয়ে দিচ্ছি।
রাইট।
এন্ড এখানে শীতের একটা পোশাক দেওয়া আছে, এটা না বিশেষ করে হচ্ছে মেয়ে বাবুদের জন্য এটা এত কিউট। যখন হচ্ছে এই কম্বোটা সাজাচ্ছিল আমি না লিটারালি হচ্ছে এগুলো দিকে তাকাচ্ছিলাম। এইটা দেখেন, এইটা মানে হচ্ছে কিছু বলবো না, এটা এত কিউট। এটা যদি বড়দের কারো হতো আমি এটা মাস্ট আমার জন্য নিয়ে নিতাম, এটা এত সুন্দর।
আচ্ছা
সো এটার সাথে ম্যাচিং করে টুপি পাওয়া লাগবে না, টুপি নিশ্চয়ই লাগবে, হাত মোজা পা মোজা লাগবে, সেটা আমরা আলাদা করে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এন্ড এই যে দেখেন এখানে কিন্তু আমাদের আরেকটা নকশি কাঁথা আছে, এটাও খুব সুন্দর কালার কাস্টমাইজ করা যাবে। আছে আমাদের একটা ইউরিন ম্যাট, এটা যদি আমি একটু দেখাই ভাইয়া সাইজটা দেখেন, ছয় মাস পর্যন্ত হ্যাঁ ইজিলি হয়ে যাবে।
দেখেন ইউরিন ম্যাট কিন্তু একটু ডিফারেন্ট কিন্তু এটা কিন্তু দেখেন।
খুব সুন্দর কার্টুনের প্রিন্ট করা আছে, এটা আপনি বোথ সাইজে কিন্তু ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এন্ড এইখানে হচ্ছে ন্যাপি দিয়ে আছে, কালার গুলো কিন্তু বেশ সুন্দর, আপনারা চাইলে কিন্তু এই কালার গুলো কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এন্ড এখানে আমাদের ক্যাপ টাওয়াল দেওয়া আছে, এটা অনেক সফট, অনেক সফট, একদম সফট ম্যাটেরিয়ালে হচ্ছে করা আছে। এখানে বেসিক্যালি বেসিক্যালি হচ্ছে আপনার বাবুর মাথাটা থাকবে। এন্ড ক্যাপ টাওয়াল তো হচ্ছে আমরা সবাই জানা, সেটা আমি না করলাম, এটা অনেক বেশি সুন্দর। এখানে আমাদের খুব সুন্দর করে স্ট্রবেরি প্রিন্টের কিছু নিমা দেওয়া আছে, দেখেন এগুলো প্রতিটা কিন্তু কটন ম্যাটেরিয়ালের। হ্যাঁ একদম হাতে ধরলে না বোঝা যায় যে কতটা পরিমাণে প্রিমিয়াম প্রতিটা, হ্যাঁ একদম পিওর কটনের মধ্যে আছে।
পিওর কটন।
এন্ড এখানে আমাদের বেবি ওয়াইপস আছে, এই ওয়াইপসটা হচ্ছে গিয়ে শীতকালে অবশ্যই বাবুদের অনেক বেশি প্রয়োজন হয়। আছে আমাদের এই যে এটাকে মানে ক্যাপ টাওয়ালও বলতে পারি, জ্যাকেটও বলতে পারি। এন্ড এটার মধ্যে হচ্ছে যে বাবুর পা গুলো ঢুকায় রাখে, এখানে বাবুকে হচ্ছে ঢুকায় জাস্ট এভাবে সেট করে ফেলে, খুবই আরামে হচ্ছে বাবুকে কোলে নেওয়া যায় এটা দিয়ে।
আচ্ছা,
আর এইখানে আমাদের একটা সেট দেওয়া আছে, এই সেটে কি কি পাচ্ছি এটা একটু আমি দেখাই। একটা বিপ পাচ্ছি, একটা টুপি পাচ্ছি, এখানে হচ্ছে একটা জামা আমরা দিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে উইন্টারে বাবুদের একদম সুন্দর মতো করে কভার করে, ভিতরে হচ্ছে একদম উলের যে ম্যাটেরিয়ালটা হয় না শীতের মধ্যে, ওইরকম টাইপের একটা ম্যাটেরিয়াল, হ্যাঁ একদম গরম রাখবে।
তো বাবুর শরীরকে গরম রাখবে আর কি।
এখানে দুইটা প্যান্ট দেওয়া আছে, একটা হচ্ছে মোজা ছাড়া, একটা হচ্ছে মোজা সহ।
আচ্ছা আচ্ছা,
অনেক মানে বাবুদের হাত পা তো হচ্ছে গিয়ে অনেক বেশি আপনার ঠান্ডা হয়ে যায়, যার কারণে একটা মাস্ট নিড প্রয়োজন হয়। এইখানে হচ্ছে আমাদের খুব সুন্দর করে কিন্তু একটা টাওয়াল দেওয়া আছে, এটা শাওয়ারের পরে বেসিক্যালি হচ্ছে বাবুকে নেওয়ার জন্য। আর এগুলা ক্যারি করবেন না কিছুতে বলেন তো, ধরেন যে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে গেলেন বা হচ্ছে কোনো রিলেটিভস এর বাসায় বেড়াতে গেলেন, এইসব জিনিস তো নিতে হবে তাই না?
রাইট,
যার কারণে হচ্ছে একটা ব্যাগও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেশ প্রিমিয়াম কোয়ালিটি। আমি যদি একটু দেখাই, এটা স্পেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে শুধুমাত্র এই জিনিস না, আপনি চাইলে হচ্ছে বাবুর পুরো সবকিছু নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ভিতরে, হ্যাঁ।
ভেতরে পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে কিন্তু।
আর এখানে হচ্ছে একটা পার্ট দেওয়া আছে, এটা বেসিক্যালি হচ্ছে বাবুর প্যাম্পাস হচ্ছে গিয়ে চেঞ্জ করানো লাগে না, তো যে কোনো জায়গায় বাবুকে এখানে রেখে ইজিলি হচ্ছে প্যাম্পাস চেঞ্জ করাতে পারবেন।
রাইট
অ্যান্ড ফিডার হচ্ছে গিয়ে ক্যারি করার জন্য হচ্ছে এটা হচ্ছে আমার ফিডার, যাতে ফিডারটা একদম গরম থাকে, দুটো তো একটু গরম রাখতে হয় বাবুদের যেহেতু খাওয়াবে।
রাইট,
দুই সাইডে পকেট দেওয়া আছে, এইখানেও আমাদের চেম্বার দেওয়া আছে দেখেন, ঠিক আছে।
মানে ভিতরে স্পেস কিন্তু আছে ভরপুর।
হ্যাঁ ভিতরে আমাদের চেম্বার দেওয়া আছে, এখানে একটা জিপার দেওয়া আছে, এখানে একটা চেম্বার দেওয়া আছে, এখানে দুই সাইডে পকেট দেওয়া আছে। মানে বাবুর যাবতীয় যা আছে সবকিছু হচ্ছে গিয়ে এক ব্যাগের মধ্যে।
মানে বাবুর যাবতীয় যা আছে সব আপনি এই এক ব্যাগে রাখতে পারবেন।
আপনি বুঝেন না ভাই, এখানে হচ্ছে আমাদের টোটাল তেইশটা আইটেম থাকছে এবং আহ একশো একানব্বই পিস।
আচ্ছা
আমি একটু সেপারেট করে প্রাইস গুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা অডিয়েন্স আছে তারা হচ্ছে একটা স্ক্রিনশট রাখতে পারেন, যাতে করে পরবর্তীতে দেখে দেখে কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা, তাহলে দাম দিচ্ছেন কত এটার?
এইগুলো হচ্ছে আপনারা সেপারেটলি পারচেজ করতে গেলে এইরকম একটা কম্বল তো ভাইয়া যদি মার্কেট আমরা কিনতে যাই তিন থেকে চার হাজার টাকা আমাদের ধরতে হয়।
রাইট,
আর এই ফুল এতগুলো জিনিস একশো আট একশো একানব্বই পিসের, এটা আমরা দিচ্ছি আজকে মাত্র নয় হাজার ছশো বিশ টাকাতে, যেটা আপনারা সেপারেটলি পারচেজ করতে গেলে প্রায় পনেরো হাজার টাকার উপরে যেতে হতো।
ওকে, সেক্ষেত্রে অবশ্য- অবশ্যই কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কেউ যদি শোরুম ভিজিট করে নিচ্ছেন সেক্ষেত্রে ঠিকানা বলে দেবেন।
ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচা বাজার সেকেন্ড ফ্লোরে আসলেই হবে।